আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ড, দেখো ফেসবুকে ফুটপাতে কত সুন্দর সুন্দর সামানগুলো আছে, আপনারা যদি নিয়ে যেতে আসেন আসেন, অফারও আছে, ভালো তো আছে ইনশাল্লাহ। আমি আসি আজকে কিছু কিনতে পারিনি, দেখি ইনশাল্লাহ চেষ্টা করুন কেনার জন্য, আপনারা আসেন কিনেন। তিরিশ টাকা পুরানো হয়ে গেছে লাগছে। ভালোই এখানে কাপড় চোপড় আছে সুন্দর সুন্দর, আর শীতকালের জামপাড়াগুলো আছে, অফার আইবো ইনশাল্লাহ। আপনারা নেন, আমি একটা দেখি। হুম।